আজকের আলোচনাটা মানে আর্থিক স্বাধীনতা নিয়ে, শুধু মাস মাইনের উপর নির্ভর না করে কিভাবে নিজেদের আর্থিক ভবিষ্যৎ গড়া যায় সেই বিষয়ে।
একদম।
আমাদের হাতে কোডি স্যানচেজের কিছু ইন্টারেস্টিং অপ্রচলিত আয়ের তালিকা আছে, আর অবশ্যই রবার্ট কিওসাকির ওই বিখ্যাত বই রিচ ড্যাড পুওর ড্যাডের কিছু চিন্তাভাবনা।
হ্যাঁ, দুটো মিলিয়ে দেখলে ব্যাপারটা বেশ পরিষ্কার হয়। মানে শুধু টাকা রোজগার নয়, টাকাকে দিয়ে কাজ করানো শেখা।
রাইট। তো আমরা এইগুলোর ভিত্তিতেই কিছু বাস্তবসম্মত পথ আর তার পেছনের ভাবনাগুলো, মানে দর্শনটা একটু বোঝার চেষ্টা করব।
হ্যাঁ, গোড়ার কথাটাই হলো ওটা, আর্থিক স্বাধীনতার আসল মানে।
তাহলে শুরুতেই আয়ের ধারণাটা একটু পরিষ্কার করে নেওয়া যাক।
হ্যাঁ, নিশ্চয়ই।
আমরা সাধারণত যে বেতন পাই ওটাকে তো ভার্টিক্যাল ইনকাম বলে, তাই না?
ঠিক।
কিন্তু কোডি স্যানচেজ জোর দিচ্ছেন হরাইজন্টাল ইনকাম, মানে ওই প্যাসিভ ইনকামের ওপর, যে আয়টা সবসময় কাজ না করলেও আসতে থাকে। আপনার কি মনে হয়, এটা আজকের দিনে কতটা দরকারি?
দেখুন, আমার তো মনে হয় খুবই জরুরি। আর এখানেই রবার্ট কিওসাকির ওই মূল কথাটা চলে আসে।
কোনটা?
ওই যে ধনীরা টাকাকে দিয়ে কাজ করিয়ে নেয়, আর বাকিরা মানে গরিব বা মধ্যবিত্তরা টাকার জন্য খাটে।
হ্যাঁ হ্যাঁ, শুনেছি।
আসল বদলটা কিন্তু মানসিকতার। মানে শুধু খরচের জন্য আয় না করে আয়ের একটা অংশ দিয়ে এমন কিছু তৈরি করা যেটা ভবিষ্যতে নিজে থেকেই আয় এনে দেবে। এটাই কিওসাকির মূল কথা।
দারুণ পয়েন্ট। আর এখান থেকেই তো ওই সম্পদ আর দায়ের কনসেপ্টটা আসে।
একদম। কিওসাকির সংজ্ঞাটা তো খুব সহজ।
কী রকম?
যা আপনার পকেটে টাকা ঢোকায় সেটা সম্পদ, আর যা পকেট থেকে টাকা বের করে নেয় সেটা হলো দায়।
আচ্ছা, একটা উদাহরণ দিলে ভালো হয়।
ধরুন একটা বাড়ি, যদি ভাড়া দিয়ে আয় আসে ওটা সম্পদ। কিন্তু ধরুন বাড়িটা শুধু নিজের থাকার জন্য, যার পিছনে কেবলই খরচ, মানে মেনটেনেন্স, ট্যাক্স, তাহলে সেটা দায়।
বুঝেছি।
ঠিক। তাই শুধু মাইনে বাড়ানোর কথা না ভেবে কিভাবে সম্পদ বাড়ানো যায় সেদিকে ফোকাস করতে হবে। কিওসাকি এটাকে বলেন নিজের ব্যবসায় মন দিন।
তাহলে এই সম্পদ তৈরির পথগুলো ঠিক কেমন হতে পারে? কোডি স্যানচেজ এখানে কিছু দারুণ আইডিয়া দিয়েছেন, বিশেষ করে আজকের ডিজিটাল যুগে।
হ্যাঁ, অনেকগুলোই প্র্যাকটিক্যাল আইডিয়া।
যেমন ধরুন ডিজিটাল কন্টেন্ট, কোনো বিষয়ে গাইড বা ই-বুক লিখে গামরোড বা অ্যামাজনে দেওয়া।
ওটা অনেকেই করছে।
অথবা ধরুন সাবস্ট্যাকের মতো প্ল্যাটফর্মের নিউজলেটার, নির্দিষ্ট বিষয়ে লিখে সাবস্ক্রাইবারদের থেকে সরাসরি আয়, এটাও তো সম্ভব।
অবশ্যই সম্ভব। আর তাছাড়া অনলাইন কোর্স তৈরি করা, থিঙ্কিফিক বা ইউডেমির মতো প্ল্যাটফর্মে। অ্যাফিলিয়েট মার্কেটিংও তো আছে।
রাইট। আর সার্ভিস ভিত্তিক কাজ, যেমন কনসাল্টিং।
হ্যাঁ, জিএলজির মতো প্ল্যাটফর্ম আছে যেখানে বিশেষজ্ঞরা নির্দিষ্ট প্রজেক্টে পরামর্শ দিয়ে আয় করেন।
এমনকি পডকাস্ট তৈরি করেও তো আয় করা যায়, স্পন্সরশিপ বা অ্যাফিলিয়েট ডিল থেকে।
ই-কমার্সের দিকেও তো কয়েকটা অপশন আছে, যেমন ড্রপশিপিং, মানে নিজের স্টক না রেখে অর্ডার নিয়ে সরাসরি সাপ্লায়ারের থেকে ক্রেতার কাছে পাঠানো।
হ্যাঁ, ড্রপশিপিং একটা মডেল। আরেকটা হলো চালু ব্যবসা কিনে নেওয়া। অনেক সময় সেলার ফিন্যান্সিংয়েরও সুযোগ থাকে।
তবে এটাও ঠিক, স্যানচেজের লিস্টে কিছু আইডিয়া, যেমন ধরুন ট্যাক্স লিয়েন, এগুলো একটু বেশি ঝুঁকিপূর্ণ মনে হয়। রেডিটেও এরকম আলোচনা দেখেছি।
অবশ্যই, ঝুঁকি তো বিচার করতেই হবে। যে কোনো আইডিয়া নেওয়ার আগে ভালো করে বোঝা দরকার। আর এই সব কিছুর মূলে কিন্তু ওই মানসিকতার পরিবর্তন।
ঠিক, কিওসাকি তো প্রায়ই বলেন, স্কুল আমাদের আর্থিক জ্ঞান দেয় না।
একদমই না, নিজেকেই শিখতে হয়। ওই যে অভাবের মানসিকতা, মানে স্ক্যারসিটি মাইন্ডসেট, ওটা ছেড়ে প্রাচুর্যের মানসিকতা বা অ্যাবান্ড্যান্স মাইন্ডসেটে বিশ্বাস করতে হবে।
আর লোকসানের ভয়?
ভয় কাটিয়ে হিসেব করে ঝুঁকি নিতে শিখতে হবে। মানে বুঝে শুনে রিস্ক নেওয়া আর গ্যাম্বল বা জুয়া খেলা তো এক নয়।
আচ্ছা, কিন্তু রিচ ড্যাড পুওর ড্যাড বইটা নিয়েও তো কিছু সমালোচনা শোনা যায়।
হ্যাঁ, যায় তো।
রেডিটে অনেকে বলেন বইটা মোটিভেশন দেয় ঠিকই, কিন্তু এর কিছু পরামর্শ হয়তো এখন আর খাটে না, পুরনো বা বেশ ঝুঁকিপূর্ণ। এমনকি এমএলএম বা মাল্টিলেভেল মার্কেটিংয়ের মতো একটু মানে প্রশ্নবিদ্ধ পদ্ধতির সঙ্গেও এর নাম জড়ায়। কেউ কেউ তো এটাও বলেন যে কিওসাকি নিজেই বইটা বিক্রি করেই ধনী হয়েছেন।
দেখুন, এই সমালোচনাগুলো একেবারে উড়িয়ে দেওয়ার মতো নয়। এটা সত্যি যে কিছু পরামর্শ হয়তো একটু পুরনো বা সরলীকরণ করা হয়েছে। তবে এটাও কিন্তু অস্বীকার করা যায় না যে এই বইটা লক্ষ লক্ষ মানুষকে মানে অর্থনৈতিকভাবে চিন্তা করতে শিখিয়েছে, সম্পদ তৈরির একটা বেসিক ধারণা দিয়েছে, ওই চাকরি নির্ভর মানসিকতা থেকে বেরোতে সাহায্য করেছে। আসল কথা হলো, যে কোনো তথ্যই একটু বিচার বুদ্ধি দিয়ে নেওয়া উচিত।
তাহলে আজকের আলোচনার সারসংক্ষেপটা কি দাঁড়ালো? আমার মনে হচ্ছে মূল কথাটা হলো, শুধু একটা আয়ের ওপর নির্ভর না করে একাধিক পথ দেখা, খরচের বদলে সম্পদ তৈরিতে মনোযোগ দেওয়া, নিজে থেকে আর্থিক শিক্ষা নেওয়া, আর অবশ্যই কোনো পরামর্শ নেওয়ার আগে নিজের বিচার বুদ্ধি কাজে লাগানো, মানে ক্রিটিক্যালি চিন্তা করা।
ঠিক। এক্স্যাক্টলি, ঠিক এটাই। আর শেষ করার আগে একটা প্রশ্ন সবার জন্য রেখে যাই, কি বলেন?
বলুন।
আজকে নিজের আর্থিক মানসিকতা বদলাতে বা ধরুন সম্পদ তৈরির পথে হাঁটতে একদম ছোট কোনো পদক্ষেপটা নেওয়া যেতে পারে, হয়তো বেশি মূলধন ছাড়াই?
বাহ, দারুণ প্রশ্ন। কোটি স্যানচেজ যেমন বলেন, ছোট করে শুরু করুন।
আর কিওসাকির কথাই, শুধু পয়সার জন্য নয়, শেখার জন্য কাজ করুন। হয়তো এর মধ্যেই উত্তরটা লুকিয়ে আছে।